জয় রাম ও নারায়ণ রাম। আজকের আমাদের এই আজকের পাঠপর্বের মূল বিষয়বস্তু, বহু যুগের যুগের সাধকেরা, সাধক, সন্ত, ঋষি, ভক্তরা ভেবে চলেছেন। আজকে যে পাঠপর্বটা এনেছি সেটা খুবই গুরুত্বপূর্ণ। সে বিষয়ে হয়তো আমার কাছে পাঠপর্বের আর কি অনুরোধ এসেছিলো যে এই বিষয়ে একটা ভিডিও করা হোক। তাই আজকের পাঠপর্বটা খুবই ইন্টারেস্টিং আর খুবই ভালো একটা পাঠপর্ব। তাই প্রত্যেকবারের মতো এবারও আপনাদের কাছে অনুরোধ রইল যে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে একদমই ভুলবেন না এবং আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। চলুন আজকের পাঠপর্ব শুরু করছি। আমরা সকলেই জানি যে ভগবান সর্বশক্তিমান, এই কথাটা আর কি। তিনি সৃষ্টি করেছেন, তিনি সংহারক, তিনি পালক। কিন্তু যখন একজন ভক্ত সত্যিকারের প্রেম, আত্মসমর্পণ ও ভক্তির মাধ্যমে ভগবানকে না ডাকে, তখন কিন্তু ভগবান তার মহিমা দিয়ে আমাদের কাছে আসেন না। এটা কিন্তু আমাদের স্বীকার করতেই হয়। শাস্ত্রে বলা হয়েছে ভক্তের প্রেমে ভগবান বাধ্য। কেন জানো? কারণ ভক্তি এমন এক অদ্ভুত শক্তি যা ভগবানের অহং, ক্ষমতা, মহিমা সব কিছুকে গলিয়ে দিতে পারে। রাম ও নারায়ণ রাম। হনুমানজির কথা সবাই জানেন। তিনি শুধু রামের ভক্ত ছিলেন না, তিনি আমাদের একটা অনুষ্ঠানে তিনি এই গল্পটা আমাদের শুনিয়েছিলেন। রাম তার প্রাণের থেকেও আপন ছিলেন। যখন রামচন্দ্র লঙ্কা জয় করার পর সীতামাকে ফিরে পেলেন, তখন রাম হনুমানকে জিজ্ঞাসা করলেন, হনুমান, তুই আমার প্রতি কী ভাবিস? হনুমান বিনীতভাবে উত্তর দিলেন, প্রভু, দেহে আমি তোমার দাস, মনে আমি তোমার ভক্ত, আর আত্মায় আমি তোমার অংশ। এই উত্তর শুনে রামচন্দ্রের চোখে জল চলে আসে। রাম বললেন, হনুমান, তোর মতো ভক্ত আমার আর কেউ নেই। এখানেই বোঝা যায় ভক্তি কতটা মহান। ভগবান যিনি সারা জগৎ নিয়ন্ত্রণ করেন, সেই ভগবান নিজের ভক্তের সামনে নিজের অহংকে ত্যাগ করতে নত স্বীকার করেন না। এখানে বোঝা যাচ্ছে। আর একটা সুন্দর কাহিনী আমাদের উদাহরণস্বরূপ দিয়েছেন রাম ও নারায়ণ রাম। ভগবান কৃষ্ণের প্রিয় ভক্ত ছিল সুদামা। এই গল্প হয়তো তোমরা সকলেই জানো। কিন্তু তিনি যখন রাজা হলেন, অর্থাৎ কৃষ্ণ যখন রাজা হলেন, তখন কিন্তু তিনি নিজের সিংহাসনও ছেড়ে দিয়েছিলেন তার সুদামাকে। রাজমহিষীরা যখন বিস্ময়ে তাকিয়েছিলেন, ভগবান রাজা হলে দরিদ্র ভক্তের পায়ে নিচে জল ঢেলে ধুয়ে দিলেন। এই কেমন ভগবান যিনি দাস হয়ে যান তার ভক্তের প্রেমে। এখানেই ভক্তির মাহাত্ম্য। ভগবানকে খুঁজে পাওয়া যায় না শুধুমাত্র মন্দিরে, মসজিদে, প্রার্থনায় বা যজ্ঞে। তাকে পাওয়া যায় ভক্তের হৃদয়ে। আচ্ছা, ভিডিওটা এখনও দেখছেন কিন্তু এখন লাইক করেননি, অবশ্যই একটু লাইক করে দিন। আচ্ছা, মহাভারতের সময় যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল তখনও কিন্তু এর উদাহরণ আমরা পাই। যখন গোবিন্দকে ডেকেছিল তখন কিন্তু ভগবান না এসে থাকতে পারেননি। এই উদাহরণগুলো পড়লেই আমাদের মনে ভক্তির যে ভক্ত যে ভগবানের কাছে কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু বোঝা যায়। ভক্ত বড় না ভগবান, এই প্রশ্নের উত্তর সরল নয়। ভগবানই সব কিছু, কিন্তু ভক্ত ভগবানকে অনুভব করার পথ। ভগবানকে ভালোবাসা মানে তার মধ্যে নিজের আত্মাকে খুঁজে পাওয়া, নিজের সব কিছুকে বোঝা, ভগবানকে বোঝা, অর্থাৎ নিজের অহংকারকে মুক্ত, অহংকার মুক্ত নিষ্ঠা ভরা মন নিয়ে ভগবানকে ডাকা। তখন ভক্ত ও ভগবানের মধ্যে কোনো পার্থক্য থাকে না। তখন ভগবান নিজেই ভক্তের রূপ ধারণ করেন আর ভক্ত হয়ে ওঠেন ভগবানের প্রতিচ্ছবি। এই তো হচ্ছে ব্যাপার। এই সামান্য তত্ত্বটুকু আমরা বুঝে উঠতে পারি না, কিন্তু আমরা কত বড় বড় তত্ত্ব বুঝে শুনে ফেলি। এবার ভক্ত বড় নাকি ভগবান, এই প্রশ্নটা শুধু আমাদের নয়, সকলের। এটা আসলে এক চিরন্তন সত্যের খোঁজ। ভগবান হলেন নিরাকার, সর্বশক্তিমান, সর্বব্যাপী, কিন্তু সেই নিরাকার ভগবানকেও ধরা যায় না যদি না হৃদয়ে শক্তি থাকে। ভক্তি হলো সেই সেতু যার মাধ্যমে ভগবানকে অনুভব করা যায়, দেখা যায়, ভালোবাসা যায়। যেমন জল আছে, কিন্তু পাত্র না থাকলে তুমি জল রাখতে পারবে কি? ভগবান আছেন সর্বত্র, কিন্তু ভক্তির হৃদয় না থাকলে তুমি তাকে রাখতে পারবে না। ভগবান যখন সৃষ্টিকে রক্ষা করতে অবতার রূপে আবির্ভূত হন, তখনই তিনি মানব রূপে নেমে আসেন। তার সেই মানব রূপের প্রধান লক্ষ্য হয় ভক্তের সঙ্গে সম্পর্ক, ভক্তকে ভালোবাসা, ভক্তকে রক্ষা করা, ভক্তকে পথ দেখানো। এই তিনিই তো তার প্রধান উদ্দেশ্য। তিনি এই জগতের স্রষ্টা। আর তাই শাস্ত্রে বারবার বলা হয়েছে ভগবানের চেয়ে ভক্তের শক্তি অনেক বেশি, কারণ ভক্তই পারে ভগবানের হৃদয়কে জয় করতে, নিঃস্বার্থভাবে ভালোবাসতে। সে শুধু ভালোবাসে, চিরন্তন নিঃস্বার্থ ভালোবাসা। যখন ভক্ত এই অনুভূতিতে পৌঁছায় তখন ভগবান আর দূরে থাকেন না। তখন ভক্তের প্রতিটি শ্বাসে, প্রতিটি অশ্রুতে, প্রতিটি অনুভূতিতে ভগবান বাস করে। ভগবান এখন তখন যেন হাসেন, কাঁদেন, ভালোবাসেন তার ভক্তের মধ্যে দিয়েই।
তাই দেখা যায় ভগবানই সর্বোচ্চ, কিন্তু তার প্রেমে ভক্তই তাকে পরাজিত করেন। ভক্ত আর ভগবান আলাদা নয়, একে অপরের রূপ, একে অপরের প্রকাশ। ভক্তি ছাড়া ভগবানের পরিচয় প্রায় অন্ধকারে ঢাকা, আর ভগবান ছাড়া ভক্তির আলো জ্বলে না। তবে যদি সত্যিই প্রশ্ন করা হয় ভক্ত বড় না ভগবান, তবে উত্তর হবে অবশ্যই ভক্তই বড়। কারণ ভক্তির মধ্যেই ভগবানের প্রকৃত রূপ প্রকাশ পায়। ভক্তের হৃদয়ে জ্বলে যে প্রেমের প্রদীপ, সেটাই ভগবানের আলোক। ভক্তি মানে কোনো ভয় নয়, কোনো চাওয়া নয়। ভক্তি মানে আত্মসমর্পণ, বিশ্বাস ও নিঃস্বার্থ প্রেম। যখন আমরা বলি প্রভু তুমি যা করছো সেটাই আমার কাছে সঠিক, তখন শুরু হয় প্রকৃত ভক্তির খেলা। তাই আসুন আমরা সবাই এমন ভক্ত হই যার প্রেমে ভগবান কি নিজেই মুগ্ধ হয়ে যান, যিনি নিজের অহং ত্যাগ করে বলেন এই ভক্তই আমার সত্য রূপ, এই প্রেমেই আমার মহিমা। জয় রাম ও নারায়ণ রাম। ভক্তি শক্তি সর্বোচ্চ শক্তি, কারণ ভগবান সেই প্রেমেরই দাস।